রবিবার সকালে স্করপিও ও এগারোশো নয় ট্রাকের মুখোমুখি সংঘর্ষে জখম হলেন গাড়ির চালক, দুই মহিলা সহ মোট পাঁচজন। ঘটনাটি ঘটেছে কান্দিসালার রাজ্য সড়কের ভরতপুর থানার ডাঙ্গাপাড়া এলাকায়। ঘটনার পর স্থানীয়রা ছুটে এসে তাদের উদ্ধার করে ভরতপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। তাদের মধ্যে এক মহিলা ও চালকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় ওই রাস্তা কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে। পরে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি আটক করার পাশাপাশি দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে। জানা গেছে, এদিন স্করপিও গাড়ি করে ভরতপুর থানার গুণানন্দবাটি গ্রামের যুবক অভিরতন বাগদি আরব থেকে বাড়ি ফিরছিলেন। তাই তাকে নিয়ে কলকাতার দমদম এয়ারপোর্ট থেকে তার স্ত্রী, বাচ্চা ও পরিবারের লোকজন একই সাথে ওই গাড়িতে করে বাড়ি ফিরছিলেন। হঠাৎ চালক নিয়ন্ত্রণ হারিয়ে কান্দিসালার রাজ্য সড়কের ভরতপুর থানার ডাঙ্গাপাড়া এলাকায় এগারোশো নয় ট্রাকের মুখোমুখি ধাক্কা মারে। ফলে ওই গাড়িতে থাকা যাত্রীরা কম বেশি আহত হয়। তাদের মধ্যে স্করপিও চালক হোসেন শেখ ও এক মহিলার মাথায় গুরুতর আঘাত লাগে। বর্তমানে তারা কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, অভিরতন বাগদির স্ত্রী মঞ্জু বাগদির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়েছে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
ঘটনাটা কিভাবে ঘটলো?
দুর্ঘটনা ঘটলো মর্নিং আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি হঠাৎ দেখছি এই দিক থেকে একটা গাড়ি স্লো আসছে, আর বড় গাড়ি, এটা আমি নাম এগারোশো নয়, কান্দি থেকে সালার যাচ্ছে।
হুম হুম কি গাড়ি কি গাড়ি? আচ্ছা, হুম
আর সালার থেকে কান্দি, সালার থেকে কান্দি যাওয়ার পথে এগুলো এটি স্করপিও হঠাৎ করে আস্তে আস্তে ডাইনে টান মারে।
আচ্ছা, বাঁয়ে বাঁয়ে ছিল।
এই বাঁয়ে ছিল, ডাইনে টান মারে, কী জন্য তা জানি না, ঘুমোচ্ছিল না কি উঠছে জানি না। দুইজনের সঙ্গে সঙ্গে একটা অ্যাক্সিডেন্ট হয়। তার সেই পরিস্থিতিতে ড্রাইভার আশঙ্কাজনক ছিল, আরও তিনটে প্যাসেঞ্জার ছিল, তার মধ্যে দুটো মহিলা ছিল, মহিলা দুটো আশঙ্কাজনক ছিল, আর পেছনে একটা বাচ্চা ছিল, সেটা ঠিক ছিল। সবাইকে বার করার পরে আমরা হসপিটালে পাঠাই। পরবর্তী ক্ষেত্রে পুলিশ এবং অ্যাম্বুলেন্স আসে, তারপরে সেটা তারা ব্যবস্থা নেয়।
এই দুর্ঘটনা কি কারণে ঘটলো, ঘটতে পারে বলে মনে করছেন?
সেটা বলতে পারছি না, তবুও মনে হচ্ছে এরা বলছিল এই যে প্যাসেঞ্জারটা ছিল এখানে, সে সৌদি থেকে বাড়ি এসছে, যেহেতু নিশ্চয়ই রাতভর এসছে, হয়তো চোখ লেগে গেছে, ঘুমছিল, সেই জন্য তো হতে পারে।
হুম হুম রাত জেগে এসছে বলে। কি নাম আপনার?
সাইদুল ইসলাম, ভরতপুর।
দাদা, এই দুর্ঘটনা কিভাবে ঘটলো দেখ আপনি?
ঘটেছে বলতে গেলে একটা এগারোশো নয় এসেছিলো, মানে সালার বুকু আর কানিয়ে, হ্যাঁ ট্রাক এগারোশো নয়, আর ইনি গেছিলো বাড়ি।
এগারোশো মানে ট্রাক। আচ্ছা,
তা অ্যাক্সিডেন্টটা হয়েছে যে হত এই টাটা সুমোটা ঘুমিয়ে গেছিলো, রং সাইডে গাড়ি যাওয়ার জন্য নেই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কোন জায়গাটায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
ওটা ডাঙ্গাপাড়া টানে পুকুরটার সামনে হয়েছে। এবার হয়েছে মনে হয় আধা ঘন্টা নাগাদ।
কখন কখন কজন আহত হয়েছে?
আহত হয়েছে মোটর তিনজন, এখন তিনজন, একজন পা হাত ভেঙেছে, চারজন মোট।
তিনজন। আপনি ওখানে ছিলেন?
আমি ছিলাম বলতে গেলে আমি স্পটে থেকেছি, স্পটে সব বের করেছি।
আপনি আপনি উদ্ধার করে নিয়ে এলেন তো হসপিটালে কোথায় নিয়ে এলেন?
হ্যাঁ, হসপিটালে পৌঁছেছি, ভরতপুর হসপিটাল।
ভরতপুর হসপিটালে। যে এখন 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 কোথায় আছে রোগীগুলো?
এখন ইমার্জেন্সি কান্দি, হ্যাঁ কান্দি ট্রান্সফার করা হয়েছে।
কান্দি কান্দি পাঠানো হয়েছে। ওই যে যারা যাদের সঙ্গে অ্যাক্সিডেন্ট তাদের নাম জানেন? নাম জানেন না?
না, নাম জানি না।
নাম কোথায় বাড়ি তাও জানেন না?
না, বাড়ি হচ্ছে যা জিজ্ঞেস করতে শোনা গেল গুণানন্দ মাটি, এক ড্রাইভার বাড়ি হচ্ছে লপাড়া।
ট্রাকটা কোন দিকে যাচ্ছিল?
ট্রাকটা সালা সালার দিকে আসছিলো,
সালার থেকে কান্দি যাচ্ছিল?
না কাঁদি দিকে, কাঁদি থেকে সালার আসছিলো।
সালার দিকে আসছিল। আর আর আর
আর ইনারা বাড়ি গেছিলো, মানে কান্দি সড়ক গেছিলো।
ইনারা কিসে ছিলেন?
ইনারা ছিল স্করপিওতে, হ্যাঁ
স্করপিও গাড়িতে। এই স্করপিও গাড়িটা কোথায় যাচ্ছিল?
স্করপিও যাচ্ছিলো, বাড়ি গেছিলো, মানে কান্দি গেছিলো।
মানে কান্দির দিকে যাচ্ছিল। আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম ভুলন শেখ, আঙ্গারপুর।
বাড়ি কোথায়?
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight.
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম।
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।